প্রিয় বন্ধুরা, আমি বিবেক আলম আছি আজ আপনাদের সাথে। আপনাদের দেখাতে চলেছি সোনারপুরি বিল। অসাধারণ রূপবৈচিত্র্যে ঘেরা কলাতলির মধ্যে সোনারপুরি বিল। অনেকে লোকে বলে সোনারপুরি বিল। আর এই পাশটা একটু দেখাও, চারিদিকে তার প্রকৃতি রূপ মাধুর্যতা মেলে ধরেছে। সামনে আসছে একজন আমাদের আঙ্কেল। হ্যাঁ, কে? নাম কি? সুরুজ ভাই, ভাই না? আচ্ছা, এখন আমরা এতে উঠবো নৌকায়। নৌকাটা কার ভাই? নৌকাটা কার? পিয়াস, স্লিপ খায় আবার পড়ে যাইও না। জুতা জুতা রাইখা উঠবো নাকি?
সোনারপুরি বিলে রয়েছে অসাধারণ নৈসর্গিক সৌন্দর্যতা। বর্ষাকালে পানিতে থাকে টইটম্বুর। এখানে অনেক মৎস্য শিকারী মৎস্য শিকার করে থাকেন এবং শুকনো মৌসুমে এখানে বৈশাখী ধান রোপণ করা হয় এই পুরো বিল জুড়ে। পাখ পাখালিদের অভয়াশ্রম এই বিল। বিলের চারিপাশে রয়েছে মনোমুগ্ধকর প্রকৃতি ঘেরা নৈসর্গিক অসাধারণ সুন্দর ও মনোমুগ্ধকর পরিবেশ। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নৌকায় করে সোনারপুরে বিল ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন প্রিয় বন্ধুরা, আমি নৌকাটাকে প্রথমে বের করে নেওয়ার চেষ্টা করছিলাম। আজকে যেহেতু ক্যামেরা রয়েছে পিয়াস, আমি নৌকাটিকে বের করে এবং সেখান দিয়ে আমরা সোনারপুরি বিলের মাঝখানে যাওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে ভ্রমণের বিকল্প নেই। ভ্রমণ করলে বিভিন্ন রকম জ্ঞান তালাশ হয়, তালাশ করা যায় এবং প্রকৃতির তার সৌন্দর্য উপভোগ করা যায়, পৃথিবীকে উপভোগ করা যায়।
বিলে আমরা নৌকা চালাচ্ছি। এখন বর্ষাকাল, চারিদিকে অতই পানি।
দেখুন প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে নৌকাটিকে নিয়ে যাচ্ছি সোনারপুরি বিলের মাঝ বরাবর।
দেখুন প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের নৌকায় করে এগিয়ে নিয়ে যাচ্ছি সোনারপুরি বিলের মাঝখানে। তুমি একটু এই সাইডে বিলটা একটু দেখাও।
পিয়াস আমাকে ক্যামেরায় সহযোগিতা করছিল এবং সোনারপুরি বিলের চারিপাশ সুউচ্চ নীল আকাশ।
চারিপাশে বিলটা একটু দেখাও। অসাধারণ নৈসর্গিক সুন্দর। কিশোরগঞ্জ এরিয়ার ভিতরে এই করিমগঞ্জ উপজেলা কান্দায় এই সোনার
যেহেতু এখন গোধূলি বেলা, সূর্য অস্ত যাবার সময় হয়েছে, আমরা সূর্যের তাপের প্রখরতা বেশি হওয়ায় আজ আমরা একটু দেরিতে করে এসেছি। যেহেতু এখন বিকাল, একটু পরেই গোধূলি বেলা শুরু হবে। দেখুন প্রিয় বন্ধুরা, সোনারপুরি বিলে এখন পানিতে টইটম্বুর। বিশাল বিস্তৃত এরিয়া নিয়ে এই সোনারপুরি বিল। কিশোরগঞ্জ জেলার অন্তর্গত করিমগঞ্জ উপজেলায় কলাতলী গ্রামে এই সোনারপুরি বিল। এখানে আমরা স্বচ্ছ পানিতে পাট গাছগুলো ভিজিয়ে রাখা হয়েছে। এখান থেকে পাটের আঁশ তোলা হবে।